নমস্কার জনগণ, আমি এখন আমাদের বাড়ির বাগানে টক ভেড়ু তুলতে এসেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এতটা খানিক তুলেছি, আরও তুলতে হবে অনেকটা, অনেকই আছে গাছে, অনেক ফল ধরেছে। এগুলো তরকারি রান্না করা হয়। আমি জানি আমার ভিডিও এত কোয়ালিটি নেই, আমার মুখের ভাষাও তোতলে যায় আমি কথাবার্তা বলতে গিয়ে, কিন্তু আরও আমার নিজেরও খারাপ লাগে, আমি এডিট করতে পারি না, নিজেরও ব্লগ তৈরি করি যে নিজের মনে হয় যে বাজে ভিডিও করছি, কিন্তু এর থেকে আমি একটু একটু করে শিখছি। কিন্তু আমার যে যারা ভিডিও দেখে তাদের জন্য উপরওয়ালা যে কজন ভিডিও দেখে তাদের জন্য উপরওয়ালা খুব সুখে থাকতে দেয়, আমার তরফ থেকে এটা আমার আশা। প্রচণ্ড রোদ উঠেছে জনগণ, প্রচণ্ড রোদ, তাকানো যাচ্ছে না একদম। এগুলো সকালে সব পাইকারি নিয়ে যাব। চলছে বাজারে এখন 25-30 টাকা পাইকারি চলছে মোটামুটি। কি সুন্দর লাগছে না দেখতে। আমরা আগামীকাল মঙ্গলবার আমরা একটা ক্লাবে কালী মাতার পুজো করি, সেটা তোমাদের সঙ্গে কাল ভিডিও শেয়ার করব। ভিডিওটা হয়তো রাতে বা পরশু বুধবারের ভোরে আসবে, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটুকু পারবো শেয়ার করব, কিন্তু একটু চাপে থাকবো, এই জন্য যেইটুকু পারবো মোটামুটি তোমাদের সঙ্গে শেয়ার করে দিব। ঠিক আছে জনগণ? এই গাছটা কতটা ফল ধরেছে দেখো বন্ধু, দেখো জনগণ, অনেকটাই ফল ধরেছে, সব বড় বড় হয়ে গেছে, 3-4 গ্রাম করে এক একটা, দেখতে পাচ্ছেন। হালত খারাপ হয়ে যাবে তুলে তুলে, এত ফল ধরেছে গাছে।